এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
রেডিও তেহরান থেকে শুরু হচ্ছে বিশ্ব সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। মার্কিন বিশ্ববিদ্যালয়গুলোতে ছড়িয়ে পড়ছে প্রতিবাদ, ইসরায়েলের প্রতি সমর্থন বন্ধ করুন আমেরিকাকে ইরান। দখলদার বাহিনীর অবস্থানে রকেট ও ড্রোন হামলা চালাল হিজবুল্লাহ। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের প্রশংসা পাকিস্তানের, বিএনপির শেখা উচিত বললেন ওবায়দুল কাদের। এবং ভারতের মালদহে নিজেকে আপন বললেন নরেন্দ্র মোদী, নেপথ্যে রয়েছে ভোট ব্যাংক। আসসালামু আলাইকুম। এতক্ষণ গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন। এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি গাজী আব্দুর রশিদ। আমেরিকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ফিলিস্তিনপন্থী প্রতিবাদকারীদের যে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে তার উপর ব্যাপক ধরপাকড় ও নিপীড়নমূলক অভিযান চালানোর জন্য মার্কিন সরকারের তীব্র নিন্দা ও সমালোচনা করেছেন ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান। তিনি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের প্রতি দ্রুত মার্কিন প্রশাসনকে সমর্থন দেয়া বন্ধ করতে হবে। গতকাল সামাজিক মাধ্যম এক্স পেজে দেয়া এক পোস্টে এসব কথা বলেছেন আমির আবদুল্লাহিয়ান। তিনি বলেন, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েল যে বর্বর আগ্রাসন, গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ যজ্ঞ চালাচ্ছে, তার প্রতিবাদে আমেরিকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা বিক্ষোভ প্রতিবাদ করছেন। এইসব প্রতিবাদী মানুষের উপর মার্কিন সরকার পুলিশ লেলিয়ে দিয়ে কঠোর ব্যবস্থা নিয়েছে এবং তাদের উপর দমন পীড়ন চালাচ্ছে। মার্কিন সরকারের এই পদক্ষেপ বিশ্ববাসীকে উদ্বিগ্ন করে তুলেছে। ইরানি পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইহুদিবাদী ইসরায়েলের প্রতি আমেরিকা যে সর্বাত্মক সমর্থন দিয়ে আসছে, তারই ধারাবাহিকতায় বিশ্ববিদ্যালয়ের প্রতিবাদী শিক্ষক শিক্ষার্থীদের ওপর দমন পীড়ন চালানো হচ্ছে। এর মধ্য দিয়ে আমেরিকার দ্বৈত নীতি এবং স্ববিরোধী আচরণ বিশ্ববাসীর কাছে একেবারে পরিষ্কার হয়ে গেছে। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ যোদ্ধারা কয়েকটি সামরিক অবস্থানে রকেট এবং বিস্ফোরক বোঝাই ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। গতকাল বিকেলে উত্তর ইসরায়েলের আল জায়রা সামরিক স্থাপনায় জড়ো হওয়া একদল সেনাকে লক্ষ্য করে হিজবুল্লাহ যোদ্ধারা ঝাঁকে ঝাঁকে রকেট দিয়ে হামলা চালায়। রকেটগুলো সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হেনেছে এবং ইসরায়েলি সেনাদের মধ্যে হতাহতের ঘটনা ঘটে। এর কিছুক্ষণ পর হিজবুল্লাহ যোদ্ধারা আইন মার্গালিয়ত সামরিক ঘাঁটিতে বিস্ফোরক বোঝাই ড্রোন দিয়ে হামলা চালায়। দক্ষিণ লেবাননের বেসামরিক জনগণের উপর ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসনের জবাবে এই ড্রোন হামলা চালানো হয়। এছাড়া ইসরায়েলের আল মালিকিয়া পোস্টে প্রবেশের সময় একদল দখলদার সেনাকে লক্ষ্য করে হিজবুল্লাহ যোদ্ধারা গোলাবর্ষণ করে। এর পাশাপাশি ইসরায়েলের একটি সামরিক বহরের উপর হিজবুল্লাহ যোদ্ধারা গাইডেড মিসাইল এবং কামানের গোলা দিয়ে হামলা চালায়। এই হামলায় ইসরায়েলের দুটি সাঁজোয়া যান ধ্বংস হয়। ইসরায়েলি সেনাদের হতাহতের ঘটনা গোপন করার জন্য সেখানে ধোঁয়ার আবরণ সৃষ্টি করে দখলদার বাহিনী। এদিকে ইয়েমেনের সশস্ত্র বাহিনী সফলভাবে এডেন উপসাগরে ইহুদিবাদী ইসরায়েলের একটি জাহাজের ওপর হামলা চালিয়েছে। এছাড়া অধিকৃত ভূখণ্ডের দক্ষিণে অবস্থিত এইলাত বন্দরেও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েল যে বর্বর আগ্রাসন চালাচ্ছে তার প্রতিবাদে এবং ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থন জানিয়ে ইয়েমেনের হুতি যোদ্ধারা এসব হামলা চালায়। ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি গতকাল এক ভিডিও বার্তায় এসব অভিযানের কথা জানান। তিনি বলেন, এম এস সি ডারউইন নামে ইসরায়েলের একটি জাহাজের উপর যে হামলা হয়েছে তাতে উপযুক্ত ক্ষেপণাস্ত্র ও কয়েকটি ড্রোন ব্যবহার করা হয়েছে। এসব ক্ষেত্র ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে সফলতার সাথে অভিযানের লক্ষ্য অর্জন করা গেছে। ইয়েমেনের সামরিক বাহিনী ইহুদিবাদী ইসরায়েলের এইলাত বন্দর লক্ষ্য করে বেশ কয়েকটি ব্যালিস্টিক এবং ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে বলে জানান জেনারেল সারি। এর একদিন আগে ইয়েমেনের সামরিক বাহিনী লোহিত সাগর এবং ভারত মহাসাগরে আমেরিকার দুটি এবং ইসরায়েলের একটি জাহাজের উপর হামলা চালায়। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে বাংলাদেশ ও ভারতে শটে পঁচিশ মিটার ব্যান্ডে। এছাড়া বিশ্বজুড়ে ইন্টারনেট ও স্যাটেলাইটে। রেডিও তেহরান খবরের সঙ্গে চব্বিশ ঘন্টা। ভিজিট করুন আমাদের website Pars Today dot I R slash D N. আবারও ফিরে এলাম রেডিও তেহরানের সান্ধ্য বিশ্ব সংবাদে। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের প্রশংসা পাকিস্তান করলেও দেশের সরকার বিরোধীদের সেই উন্নতি চোখে পড়ে না বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আজ ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। বিএনপিকে উদ্দেশ্য করে কাদের বলেন, বাংলাদেশের উন্নয়ন নিয়ে পাকিস্তান প্রশংসা করে, অথচ বিরোধী দল উন্নয়ন দেখতে পায় না। তারা দিনের আলোতে রাতের অন্ধকার দেখে। দেশের উন্নয়ন নিয়ে এত হীন মনোবৃত্তির পরিচয় তারা দিচ্ছে। পাকিস্তানের প্রধানমন্ত্রীর বক্তব্য থেকে তাদের বাস্তবতা বোঝা উচিত। পাকিস্তান ভিত্তিক সংবাদ মাধ্যম ডনের এক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের অর্থনৈতিক উন্নতির ভূয়সী প্রশংসা করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। শাহবাজের মন্তব্যের প্রসঙ্গ ধরে ওবায়দুল কাদের বলেন, শাহবাজ শরীফের বক্তব্য থেকে বিএনপির প্রকৃত সত্য শিক্ষা গ্রহণের অনেক কিছু আছে। এদিকে বিএনপি নেতা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, বিএনপি নয়, আওয়ামী লীগে ক্ষমতায় থাকার জন্য পদে পদে ষড়যন্ত্র করেছে। বিএনপি নির্বাচিত সরকারকে হটানোর ষড়যন্ত্র করছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সাম্প্রতিক দেয়া এমন বক্তব্যের জবাবে একথা বলেন দলটির নেতা ফারুক। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মালদহে উপচে পড়া নির্বাচনী সভায় বলেছেন, এত ভালোবাসা কপালে জোটে না, মনে হয় আমি গত জন্মে বাংলায় জন্মেছিলাম অথবা পরের জন্মে আমি বাংলায় জন্ম নিতে চলেছি। আজ মালদহের সভা শুরু থেকেই নিজেকে বাংলার আপন বলে প্রমাণ করার চেষ্টা করলেন মোদী। তিনি বলেন, শিল্প, সংস্কৃতি, দর্শন, প্রগতি সবকিছুতেই এগিয়ে থাকা সেই বাংলা আজ ক্রমশ পিছিয়ে পড়ছে। আমার বাংলাকে এভাবে ভেঙে পড়তে দেব না, আপনাদের ভালোবাসা ব্যর্থ হতে দেব না, এই ভালোবাসা ফিরিয়ে দেব। তবে বিশ্লেষক মহল মনে করছে, প্রধানমন্ত্রীর এই মন্তব্য শুধু আবেগের ফসল নয়, এর নেপথ্যেও রয়েছে ভোট ব্যাংক। তবে বিজেপির এবারের নির্বাচনী স্লোগান মোদি কি গ্যারান্টি শব্দটি আজ একবারও মালদহের জনসভায় মোদির মুখে শোনা যায়নি। বিজেপির নির্বাচনী ইশতেহারেও স্লোগানটিকে বিশেষ গুরুত্ব দেয়া হলেও মালদহের সভায় একটি বারও মোদির গলায় মোদির গ্যারান্টির কথা শোনা গেল না কেন, তা নিয়ে প্রশ্ন উঠছে। পাকিস্তান সীমান্তবর্তী সিস্তান বালুচিস্তান প্রদেশে ইসলামী প্রজাতন্ত্র ইরানের পুলিশের ড্রোন হামলায় দুই উগ্রবাদী সন্ত্রাসী নিহত হয়েছে। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনা জানিয়েছে, মফস্বল জেলা সুরোর একটি রাস্তা দিয়ে গাড়িতে করে যাওয়ার সময় ওই সন্ত্রাসীদের ওপর হামলা চালায় ইরানি পুলিশ। সুরো জেলা প্রাদেশিক রাজধানী জাহেদানের উপকণ্ঠে অবস্থিত। গতকাল সন্ধ্যার দিকে এই হামলার ঘটনা ঘটে। সিস্তান বালুচিস্তান প্রদেশটি পাকিস্তান এবং আফগান সীমান্তে অবস্থিত। মাঝে মধ্যেই সেখানে উগ্র সন্ত্রাসবাদী গোষ্ঠী বেসামরিক লোকজন এবং ইরানের নিরাপত্তা বাহিনীর উপর অতর্কিত হামলা চালায়। তবে বিগত বছরগুলোতে ইরানের নিরাপত্তা বাহিনী সীমান্ত রক্ষা করে আসছে এবং বিদেশি মদতপুষ্ট সন্ত্রাসীদের হামলা প্রতিহত করেছে। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে বাংলাদেশ ও ভারতে শর্টওয়েভ পঁচিশ মিটার ব্যান্ডে। তেহরানে জুমার নামাজের খতিব বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র ইরানের সশস্ত্র বাহিনী জাতির শক্তিশালী অস্ত্র এবং ধর্মের সম্মান ও মর্যাদার উৎস। বার্তা সংস্থা ইরনা জানিয়েছে, ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে ইসলামী প্রজাতন্ত্র ইরান প্রতিশোধমূলক যে হামলা চালিয়েছে তা ছিল একটি আগ্রাসনের শাস্তি। যদি তারা ওই ভুলের পুনরাবৃত্তি করে তাহলে দাঁত ভাঙা জবাব দেয়া হবে। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে ইরানের সত্য প্রতিশ্রুতি নামক প্রতিশোধমূলক হামলার প্রসঙ্গ টেনে জনাব খাতামি এসব কথা বলেন। তিনি আরও বলেন, ওই অভিযানে শত্রুরা ভালোভাবেই বুঝতে পেরেছে যে ইরান যে স্লোগান দেয় তা বাস্তবে প্রমাণ করে দেখায়। ওই অভিযানে ইরানি সশস্ত্র বাহিনী ইসরায়েলের কেবলমাত্র সেই সব ঘাঁটিকেই লক্ষ্যবস্তু করেছে যেসব ঘাঁটি থেকে সিরিয়ার দামেস্কে অবস্থিত ইরানি দূতাবাসে হামলা চালানো হয়েছিল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার উপকূলে একটি বিতর্কিত জাহাজ ঘাট নির্মাণের কাজ শুরু করেছে মার্কিন সামরিক বাহিনী। ওয়াশিংটন দাবি করছে, গাজা উপত্যকায় ত্রাণ সামগ্রী আনার জন্য তারা এই ঘাটটি নির্মাণ করেছে। পেন্টাগন মুখপাত্র মেজর জেনারেল প্যাট্রিক রাইডার গতকাল সাংবাদিকদের বলেন, আমি আপনাদেরকে নিশ্চিত করে করতে পারি যে ইউএসএনএস ভেনা ডিভিস সহ কয়েকটি মার্কিন যুদ্ধজাহাজ এই ঘাটে নির্মাণের প্রাথমিক পর্যায়ের কাজ শুরু করেছে। মার্চ মাসে মার্কিন প্রেসিডেন্ট এই ঘাঁটি নির্মাণের নির্দেশ দিয়েছিলেন। এরপরই আমেরিকা ভাসমান ঘাট নির্মাণের জন্য পূর্ব ভূমধ্যসাগরে যুদ্ধজাহাজ মোতায়েন করে। আমেরিকা দাবি করছে, সাইপ্রাস থেকে তারা ত্রাণ নিয়ে এই ঘাটের মাধ্যমে সেগুলো গাজা উপত্যকায় পাঠাবে। তবে আমেরিকার এই দাবি নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। ইতালির ভিসেঞ্জার জনগণ ফিলিস্তিনি জনগণের সমর্থনে তাদের শহরের রাস্তার নাম পরিবর্তন করেছে। ফিলিস্তিনি জনগণের সংগ্রাম থেকে অনুপ্রাণিত হয়ে এই নামকরণ করা হয়। ইতালির ভিসেঞ্জা শহরে আমেরিকার সামরিক বাহিনীর অন্যতম সদর দপ্তর অবস্থিত। সে কারণে ভিসেঞ্জা শহরের রাস্তাগুলো সাম্প্রতিক দিনগুলোতে ফিলিস্তিনি জনগণের সমর্থনে এবং গাজা উপত্যকায় ইসরায়েলি অপরাধ যজ্ঞের নিন্দা জানানোর প্রতীকে পরিণত হয়েছে। প্যালেস্টাইন অকুপেশন স্ট্রিট, রূপক অর্থে প্যালেস্টাইন দখল করা বন্ধ করুন। ফিলিস্তিনি সেটলার স্ট্রিট, জায়নবাদী বসতি স্থাপনকারীদের অবশ্যই প্যালেস্টাইন ছেড়ে যেতে হবে। ফিলিস্তিনি প্রতিরোধ সড়ক, ফিলিস্তিনি বর্ণবাদ স্ট্রিট, ফিলিস্তিনকে বর্ণবাদ মুক্ত করতে হবে। অ্যারন বুশনেল সড়ক, আমেরিকার যে পাইলট আত্মহত্যা করেছে ইত্যাদি নামে ভিসেঞ্জা শহরের লোকেরা তাদের রাস্তার নামকরণ করেছে। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে।
ফিলিস্তিন বিষয়ক জাতিসংঘের বিশেষ প্রতিবেদক ফ্রান্সিসকা আলবানিজ ইহুদিবাদী ইসরায়েলের উপর অস্ত্র এবং তেল অবরোধ আরোপ করার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন। গতকাল এক সংবাদ সম্মেলনে তিনি এই আহ্বান জানান। তিনি বলেন, এ মুহূর্তে ইসরায়েল তার আন্তর্জাতিক বাধ্যবাধকতাগুলো এমন মাত্রায় পরিত্যাগ করেছে যার কারণে অবিলম্বে এবং নিঃশর্তভাবে তার উপর অস্ত্র ও তেল নিষেধাজ্ঞা আরোপ করা উচিত। ইসরায়েলের কাছে অস্ত্র এবং সামরিক সহায়তা পাঠানোর ব্যাপারে আমেরিকা এবং কয়েকটি পশ্চিমা দেশকে অভিযুক্ত করেন আলবানিজ। তিনি বলেন, গণহত্যা বিষয়ক কনভেনশন অনুযায়ী গণহত্যায় সহযোগিতা করা অপরাধ। ফলে ইসরায়েল গাজায় যে গণহত্যা চালাচ্ছে তাতে সহায়তা করার ক্ষেত্রে প্রাথমিকভাবে আমেরিকা এবং বেশ কয়েকটি দেশ ইসরায়েলের কাছে রাজনৈতিক ও সামরিক সহায়তা পাঠিয়ে সেই হত্যাকাণ্ডে সহায়তা করেছে, এটা পরিষ্কার। তো শ্রোতা বন্ধুরা, আমাদের নিউজ ডেস্কে এখনকার মতো এই ছিল সর্বশেষ খবর। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। বিশ্ব সংবাদ শুনলেন রেডিও তেহরান থেকে। শ্রোতা বন্ধুরা, এবারে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে। মার্কিন সরকার অবৈধ রাষ্ট্র ইহুদিবাদী ইসরায়েলের উন্নয়ন ও সম্প্রসারণের অন্যতম প্রধান রূপকার। উনিশশো সত্তরের দশকের পর থেকে মার্কিন সরকারের এই ভূমিকা আরও লজ্জাজনকভাবে নগ্ন রূপে ধরা পড়েছে। এ সম্পর্কে দৃষ্টিপাতে শুনুন আমাদের ভাষ্যকারের একটি পর্যালোচনা, সহকর্মী আমির হোসেনের পরিবেশনায়।
মার্কিন সরকার অবৈধ রাষ্ট্র ইহুদিবাদী ইসরায়েলের উন্নয়ন ও সম্প্রসারণের অন্যতম প্রধান রূপকার। উনিশশো সত্তরের দশকের পর থেকে মার্কিন সরকারের এই ভূমিকা আরো লজ্জাজনকভাবে নগ্নরূপে ধরা পড়ছে। মার্কিন সরকার ইহুদিবাদী ইসরায়েলের সৃষ্টি ও এর শক্তি জোরদারের কাজে হাজার হাজার কোটি ডলার ব্যয় করছে এবং এ কাজে আরো হাজার হাজার কোটি ডলার সাহায্য দেওয়ার পরিকল্পনা বাস্তবায়নের কাজ শুরু করেছে। যে কোনো মূল্যে ইসরায়েলের প্রতি এ ধরনের সর্বাত্মক অন্ধ মার্কিন সমর্থন অব্যাহত রাখা কোনো বিস্ময়ের বিষয় নয়। কিন্তু পশ্চিম এশিয়ায় একটি আঞ্চলিক যুদ্ধ শুরু হওয়ার আশঙ্কা ও প্রতিরোধ আন্দোলনগুলোর চলমান প্রতিরোধ সংগ্রামের প্রেক্ষাপটে আগ্রাসী ও সশস্ত্র ইসরায়েলের ব্যাপারে মার্কিন ভূমিকা কেমন হওয়া উচিত? কারণ ইসরায়েল মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থকে বিপদাপন্ন করছে। মানবিক ত্রাণ সাহায্যের ব্যাপারে মার্কিন দাবি এখন হাস্যকর এ কারণে যে ওয়াশিংটন একদিকে ফিলিস্তিনের ধ্বংসযজ্ঞে শরিক হচ্ছে এবং অন্যদিকে আকাশ থেকে ফিলিস্তিনিদের জন্য ত্রাণ সাহায্য নিক্ষেপের পদক্ষেপ নিয়ে ফিলিস্তিনিদের ক্ষোভের জখমে মলম দেওয়ার চেষ্টা করছে। মার্কিন সরকার অতীতেও উপনিবেশবাদী ও স্বৈরতান্ত্রিক শক্তিগুলোকে সহায়তা দিয়েছে, কিন্তু ফিলিস্তিন সংকটের ক্ষেত্রে মার্কিন অবস্থান বেশ বিস্ময়কর ইসরায়েলের সঙ্গে তার অসাধারণ সম্পর্কের কারণে। অধ্যাপক নোয়াম চমস্কি যেমনটি বলেছেন, ইসরায়েল পশ্চিম এশিয়ায় আরব জাতীয়তাবাদকে ধ্বংস করে দিয়েছে এবং এ অঞ্চলে মার্কিন সরকারের জন্য সম্পদ লুণ্ঠনের মাধ্যমে পরিণত হয়েছে। আর এই অবস্থা সৃষ্টির সময় থেকে আজ পর্যন্ত মার্কিন ইসরায়েলি বন্ধুত্ব পুরোপুরি অটুট ও অক্ষত রয়েছে। ইসরায়েল তার আগ্রাসনের ব্যাপারে কোনো মানবীয় সীমারেখা মেনে চলে না। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র প্রকাশ্যে ইসরায়েলের প্রতি নিন্দাসূচক কোনো বাক্য উচ্চারণ করতেও সাহসী নয় যে ইসরায়েল এখন যুদ্ধ অপরাধ চালিয়ে যাচ্ছে। ইহুদিবাদী ইসরায়েল ও মার্কিন সরকারের সম্পর্কের সমীকরণ এখন এমন যে ইসরায়েলের সব দুষ্কৃতির পেছনে রয়েছে মার্কিন সহযোগিতা এবং এমনকি মার্কিন সরকার চাইলেও ইসরায়েলের অপরাধযোগ্য নিয়ন্ত্রণ করতে সক্ষম নয়। ইহুদিবাদী ইসরায়েলকে পশ্চিম এশিয়ার একমাত্র গণতান্ত্রিক শক্তি বলে তুলে ধরা এখন এক তিক্ত পরিহাস, কারণ ইসরায়েল এখন বিশ্বের সবচেয়ে উদ্ধত ও নির্দয় দখলদার এবং ফিলিস্তিনি জনগণকে বিতাড়িত করে ও তাদের উপর জাতিগত শুদ্ধি অভিযান চালিয়ে ইসরায়েল জেঁকে বসেছে ফিলিস্তিনে। আন্তর্জাতিক আইনের নানা মানদণ্ড দিয়ে বিশ্বে ন্যায় ও অন্যায়ের প্রতিবাদ করা হয়, কিন্তু ইসরায়েলের বেলায় সেই প্রথম থেকেই সব ধরনের আন্তর্জাতিক আইন ও রীতিনীতি পদদলন করা হয়েছে বিবেকের কোনো ধরনের দংশন ও পরিণতির চিন্তা ছাড়াই। এবারও জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস যখন মানবাধিকার সংক্রান্ত আন্তর্জাতিক নীতিমালা ইসরায়েলের পক্ষ থেকে লঙ্ঘন করা হচ্ছে বলে বিবৃতি দিয়েছেন, তখন ইসরায়েল ও জাতিসংঘের মধ্যে উত্তেজনা বেড়ে গেছে তীব্র মাত্রায়। আর এ থেকে বোঝা যায় জাতিসংঘ ইহুদিবাদী ইসরায়েলের মতো সরকারগুলোর উপর তেমন প্রভাব ফেলতে সক্ষম নয়। ইসরায়েল তার অবৈধ জন্মলগ্ন থেকে যুগে যুগে সবসময় শান্তির আবেদনগুলোকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। আর আন্তর্জাতিক ও বৈশ্বিক সংস্থাগুলোর ব্যর্থতা ও অক্ষমতার কারণে ইহুদিবাদী ইসরায়েল অপরাধযজ্ঞ অব্যাহত রেখেছে এবং গত দুইশো দুই দিনে তথা প্রায় সাত মাসে চৌত্রিশ হাজারেরও বেশি বেসামরিক ফিলিস্তিনিকে হত্যা করেছে তেল আবিবের সন্ত্রাসী শাসক গোষ্ঠী। নিহতদের বেশিরভাগই শিশু ও নারী। আহত প্রায় পঁচাত্তর হাজার।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের বিরাশি পার্সেন্ট ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।